তিনটি অভ্যাস যার আহস্যায় তান এক নম্বর শয়তান যার অনুসারী মানে শয়তান যার লগে লাগছে দুই আখলাদা ইলাল আর এই পৃথিবীটাকেই যে তার নিজের ঠিকানা মনে করে নিছে এই দুনিয়াটাই তিন নম্বর পত্তা বাহু আল্লাহ বলছে নিজের মনের ইচ্ছা মতো যে চলে এই তিন কথা শয়তান যার বন্ধু শয়তান যার অনুসারী যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানায় নিছে আর মনের ইচ্ছা মনে যা চায় তাই আল্লাহর বিধান রসুলের বিধান কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই আমার মনে যেটা চায় আমি তাই করব প্রিয় বাপ রাগ হয়েও না বাপ সবাইকে বলি আল্লাহর কোরআনে সুরা আর আফে আল্লাহ বলছে এইরকম চরিত্র যাদের যে মনের ইচ্ছা মতো চলে পৃথিবীটাকেই ঠিকানা মনে করে নিয়েছে শয়তান তার বন্ধু হয়ে গেছে খোদার কসম আল্লাহর কসম আল্লাহ বলছে

যে জীবনে ইমান নাই যে জীবনে সেজদা নাই যে জীবনে মালিকের সাথে কোনো বোঝাপড়া নাই যে জীবনে আখরাতের রাতের নাই কারে জিজ্ঞাসা করিয়া যুবক হাঁটো কার মতো চুল রাখলা কার মতো পোশাক পরলা সারাদিনে এক ওয়াক্ত সেজদা দিলা না মুসলমানের ঘরে জন্ম নিসব এই ফরমান মুসলমান মায়ের দুধ না নাফরমান মায়ের পবিত্র দুধ দুই বছরের পবিত্র দুধের এত বড় নাফর মানি করলাম করলাম ধারণ করছে এক মা তোমারে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে তুমি সারা দিন ১৬ বছর বয়সে আঠারো বছর বয়সে মোবাইল টিপবা আর নারীর ছবি দেখবার উলঙ্গ দৃশ্য দেখবা এজন্যই মায়ে তোমারে দুধ খাওয়াইছিল তোমার বা ফাইজগা ষোলো বছর বিদেশ থাকে এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে মধ্যে এক একটা রিয়ালের ঘামে যেন বিজা ডুবা ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা এক একটা রিয়াল এক একটা টাকা আমি প্রতি বছর হজমরায় গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই বিদেশিদের কামরায় কামড়ায় যাই আমরা এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই আমি খুব যাই তো এরা বলে কয় ষোলো বৎসর বত্রিশ বছর সৌদি আরব এই মানুষটা তার বত্রিশটা বছর জীবনের বউ বাচ্চা সৌদি আরব কাটাই দিল তার জীবনের আর সুখ কি বলে এই বাচ্চারা জীবনের আর সুখটা কোথায় এই এই মানুষগুলোর জন্য সে তার জীবনটা শেষ করে দিল বিনিময় আইসা যদি দেখে স্ত্রী ও বেপর দা মেয়েও বেপর্দা ছেলেটাও নামাজ পড়ে না আল্লাহ চেনে না নামাজ চেনে না রাত দিন মোবাইল নারী ছবি নাটক সিনেমা বে পর্দা বাজারে বাজারে ঘুরা আহা বন্ধু তাহলে এই বাচ্চারা এই ষোলো বছরের বত্রিশ বছরের মেহনত এই মাকসাদ বাফ তোমার বাফের এত বড় কষ্ট দিও না বাফ মায়ের দুধের এত বড় বেশ জ্যুতি কইরো না মায়ের গর্বের এ পরিমাণ বেশ জুতি আমি একটা ঘটনা শুধু বলি নবীজির একজন সাহাবি ছিলেন হাবিব ইবনে জায়দ আল্লাহর নবীর একজন সাহাবি হাবিব উনার নাম উনি ষোলো বছর বয়সে কাফেররা উনারে আটকায় ফেলছিল আটকানোর পরে এই সাহাবিকে কাফেররা শহীদ করছিল হত্যা করছিল কিন্তু হত্যাটা করছে বড় নির্মম ভাবে ওনার প্রথমে ডান হাত কাইটা ফেলছে এরপরে বাম হাত কাটছে ডান পাও কাটছে বাম পাও কাটছে কাইটা ফেলছে সারাটা শরীর আমরা উর্দু কিতাবে পড়ছি উনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস বানায় ফেলছে কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মুহাম্মদ আল্লাহ রসুন নয় উনি বলছেন বল্লাহিয়ানাধু আন্না বেঈমান আমি শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মোহাম্মদ তিনি আল্লাহর রসুন আমার জান যায় যাক কিন্তু আমি তাকেই রসুল মনে করি এইভাবে উনি জীবন দিছেন ওনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে আল্লাহর কসম বাফ প্রিয় ছেলেরা আমার হাত জোর করে বলি বন্ধু এই খবর যখন মোদিনায় ওনার মা উনিও সাহাবি ছিলেন মহিলা সাহাবি উম্মে আম্মারা মায়ের নাম উম্মে আম্মারা এই মহিলার কাছে খবর আসছে যে মা তোর ছেলেকে বেঈমান শহীদ করছে কাইটা টুকরা টুকরা করে ফেলছে হাত পাও আলাদা আলাদা করে কাটছে একটা একটা করে শরীরটা গোস্তের টুকরার মতো বানায় ফেলছে তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মোহাম্মদে আরবি রসুলে আরবির বিরুদ্ধে একটা শব্দ বলে নাই খুদার কসম বন্ধু আমরা কিতাবে পড়ছি ওই মা তখন একটা চিৎকার দিয়া বলছে মদিনাবাসী শোনো লিহাজ আলিয়া আর দা তুহু এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম আমার সন্তান আমার দুধের হক আদায় করছে আমার রসুলের জন্য জান দিছে ইসলামের জন্য আমার সন্তান কোরবান হয়েছে আমার দুধের হক আদায় হয়েছে আমার দুই বছরের দুধের হক আদায় করছে লিহাদ এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি প্রিয় ভাই বলো তুমি কাফের অনুসরণ করবা বড় হইয়া এই জন্য মা দুধ খাওয়াইছিল ইহুদির মতো চুল রাখবা খ্রিস্টানের মতো কাফের মতো বলো বাবা এক ওয়াক্ত নামাজ পড়বা না এই জন্য মা জল তোমার দুধ খাওয়াইছিল তাইলে বলো বা ইনসাফের সাথে বলো এটা ফিকির করা উচিত এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত অতএব আসছে বক্তা আসছে এখন টের যে কারো পরিচিতি কারো জনপ্রিয়তা এটা তেমন কিছুই না এটা কোনো বিষয়ই না আসলেই কোনো বিষয় না এটা দশ জনের সামনে আল্লাহর কথা বললে আর দশ হাজারের সামনে বললে এখানে সফলতা ব্যর্থতার কিছু নাই যে দশ জনের কাছে বলছে দেখে উনি ব্যর্থ আর দশ হাজারের কাছে বলাতে উনি সফল না এমন কিছু কোরআন সুন্নার মধ্যে নাই বরঞ্চ আল্লাপ গ্রহণ করলেন কিনা আখেরাতে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো কিনা কবুল করলেন কিনা এটা হলো দেখার বিষয় এটা দেখার বিষয় উপস্থিত তো হয়েছে দশ লাখ কিন্তু মনে করেন আল্লাহ তালা গ্রহণ করলেন না তো কোনোই মূল্য হল না আবার উপস্থিত হয়েছে জন। আল্লাহ তালা এই দশজনকেই পছন্দ করলেন এই বান্দার কথাটাকেই মহব্বত করলেন কবুল করলেন তো সে অনেক দাম সে অনেক দাম এই জন্য প্রিয় ভাই জনপ্রিয়তা কোনো বিষয় না সুনাম সুখ্যাতি কোনো বিষয় নয় বিষয় হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া আল্লাহ তালার কাছে কবুল হওয়া কোরআন শরীফে আছে ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইসমাইল আল ইসাল্লামকে সাথে নিয়ে এই বাবা এবং ছেলে আল্লাহর ঘর কাবা সর্বশ্রেষ্ঠ দামি খেদমত আল্লাহর ঘর কাবা আল্লাহ পাকের হুকুমে পুনর্নির্মাণ করছেন পুনরায় তৈরি করছেন এত বড় খেদমত করার পরেও কোরআন শরীফে স্পষ্ট আছে ইব্রাহিম আল্লাহ পাকের কাছে দোয়া করছেন দোয়ার মধ্যে প্রথম বলছেন রব্বানা তাকব্বাল মিন্না আমাদের এই খেদমত আপনি কবুল করে নেন তাহলে আদেশ করেছেন সরাসরি মহান আল্লাহ দেখাইয়া দিছেন সামনাসামনি থাইকা জিব্রাইল আলাইসাল্লাম তাইলে যেখানে আল্লাহ তালা বললেন জিব্রাইল দেখাইয়া দিল সামনে থাইকা ইব্রাহিমের মতো নবী যে কাজটা করল এর পরেও এত দামি বিষয় এরপরও ইব্রাহিম আল্লাহ পাকের কাছে বিনয়ের সাথে বলছেন আল্লাহ আপনি কবুল করে নেন তাহলে আল্লাহ কবুল করা এটা হলো মূল বিষয় মূল বিষয় কি বলেন আল্লাহ কবুল করা আল্লাহ পাক গ্রহণ করা এটাই মূল বিষয় এজন্য দোস্ত আমার বন্ধু আমার প্রিয় ছেলেরা আমার সবার কাছে অনুরোধ বাফ নিজের পরিবর্তন দরকার আমারে মনে করো দশ হাজার মানুষ চিনে কিংবা দশ লাখ মানুষ এখন চিনে তোমার লাভ কি আমার জানার বিষয় হলো এটা সবাই চেনে মনে করো এক কারে এক কোটি মানুষ চিনে তো কি এতে তোমার কি নজওয়ান ভাই বলো এতে তোমার কি তোমার ফায়দাটা কি তাহলে কাজে এখানে এটা কোনো বিষয় না জনপ্রিয়তা এতে চেনে হেতে চেনে এটা কিছুই না আমি নিজের জন্য কিছু নিলাম কিনা আমার জন্য কোনো কিছু গ্রহণ করলাম কিনা এটা হলো দেখার বিষয় এটা দেখার বিষয় এই জন্য আমরা প্রত্যেকেই এই শুধু আমার একটা ওয়াজ না আমরা প্রত্যেকে অলামায়কার আমের এই নসিহতগুলো শুক্রবারে জুমার বয়ান ইমাম সাহেবদের এবং যে কোনো মাহফিলের এই যে ওয়াজ ওলামাই আমের নসিহত এগুলো মনোযোগ দিয়ে শোনা উচিত আল্লাহর কোরআনের প্রতি আন্তরিক হওয়া উচিত ইসলামের প্রতি আন্তরিক হওয়া উচিত নিজের জন্য সবক নেওয়া নিজের জন্য গ্রহণ করা এটা দরকার দরকার এটা এটা বুঝতেন এজন্য নিজের জন্য নবীজির কাছ থেকে নিত্য নিন আমল জিজ্ঞেস করতেন আইসা নবীজি নবীজিকে বলতেন ইয়া ইয়ারসুল আল্লাহ মুর নিবি ইন। ইয়ারসুল আল্লাহ আমাকে একটা আমল বলে দেন আমাকে একটা ন্যাক আমলের আদেশ করে দেন আমাকে একটা ন্যাক কাজের কথা বলে দেন আল্লিমি হে আল্লাহর আল্লাহ আপনাকে যে এলেন দান করেছেন কোরআন সুন্নার আপনি আমাকে সেখান থেকে কিছু শিখিয়ে দেন এই যে শিখতেন জানতে চাইতেন নিজের জন্য হজরত জুনদুব ইবনে আবদুল্লাহ একজন সাহাবি জুনদুব ওনার নাম চোদ্দ পনেরো বৎসরের সাহাবি উনি বলেন আমরা কিশোর ছিলাম এই বয়সী আমরা বারো চোদ্দ বৎসরের ছেলেরা কয়েকজন আমরা একসাথে নবীজির সাথে লম্বা সময় ছিলাম আন নবি সাল্লাল্লাহ আলিহী ওয়াসাল্লাম ও না হানু ফিতিয়ানুন হাজারদারাম আমরা উত্তি বয়সের যুবক ছিলাম তরুণ তো আমরা কি করলাম নবীজির সাথে থেকে ফতা আল্লাহ না ঈমান আমরা রসুলুল্লাহসাল্লা সাল্লামের কাছ থেকে ইমান শিখলাম ঈমান শিখলাম তাহলে ইমান শিখতে হয় ইমান বুঝতে হয় শুধু কালেমা লা ইলাহা ইহ মোহাম্মদুর রসুল্লাহ এটা তো কালেমা বাক্য যে এটা আমার কাছে কি চায় এই কথা আমার কাছে কি দাবি করে লা ইলাহা ইহ বলতে আমাকে কি বলতে চাচ্ছে মোহাম্মদুর রসুল্লাহ বলতে আমার কাছে কি বলতে চাচ্ছে এটা বোঝা উচিত এটা শিকার বিষয় জানার বিষয় ইমানের জন্য ক্ষতিকারক কুফর শিরিক নিফাক তিন জিনিস ইমানকে ক্ষতি করে এক হলো কুফর কুফুরি দুই হলো শিরিক তিন নাম্বার হলো নিফাক মুনাফিকি তো এই তিন জিনিস কি কি করলে কুফর হয় কি করলে শিরিক হয় কি করলে নিফাক মুনাফিকি হয় এটা জানা ইমানের জন্যই জরুরি যেন আমি সেই ভুল না করি আমার দ্বারা যেন শিরিক না হয় কুফর না হয় নিফাক না হয় তাহলে এটা শিখার বিষয় এটা রসুলুল্লাহিসাল্লামের কাছে থেকে সাহাবাই কারাম শিখতেন হদরাত আব্দুল্লেব্ন অমর বলেন না না কাল্লা মুত্তাও হেঈদ আমরা নবী সল্লাহ সাল্লামের কাছে তাও শিখতাম কালিমালা ই রাহা ইল্লাহ তাহলে শুধু এই একটা বাক্য মুখস্থ করা এটা না উনারা তো লিসান উনারা তো মাতৃভাষাই আরবি উনারা এটা মুখস্থ করবে এটা একবার শুনলেই তো উনারা বলতে পারবে কারণ ওনাদের ভাষাটাই তো কি আর তো তাইলে এতদিন কি শিখলেন আল্লাহ নবীর কাছে ইমান শিখলেন তো বলেন অতপর আমরা কোরআন শিখলাম অক্ষর অক্ষর শব্দ শব্দ আয়াত আয়াত নবীজির কাছে আমরা শিখলাম আর এই কোরআন যখন শিখতে লাগলাম প্রতিটা আয়াত প্রতিটা বাক্য কোরআনের আমাদের ইমান আগের চাইতে বাড়াইতে থাকল আমাদের ইমান বাড়াইতে থাকলো আল্লাহ এটা ইমানদার তাকে বলে যার সামনে যখন আল্লাহর কোরআন পড়া হয় তার ইমান আগের চাইতে বেড়ে যায় ইমান বেড়ে যায় ইমান বেড়ে যায় فإذا سمعوا ما أنزل إلى الرسول، ترى أعينهم تفيض من الدَّمْعِ مما عرفوا من الحق. الله تعالى كراني بلن بندو. أبنار سهابي درديك تكايا دهكن. ترى الله القرآن جكون شنى أبنار زبان ديء، تككون أبن تكاي لي إدر أدير بدت كير شوك ديء. أي قرآن ترى أعينهم تفيض من الدَّمْعِ তাদের চোখ দিয়ে অঝরে পানি ঝুঁকছে তারা কানতেছে আল্লাহর কোরআন শুনে এই যে দিন শিখছে কোরআন বুঝছে আল্লাহর কাছ থেকে রসুল সুরুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছ থেকে শিখছে এই জন্য দোস্ত আমরা অনেক মানুষ আছি বছরের পর বছর দিনের পর দিন মসজিদের ইমাম সাহেব জুমার বয়ান করে কেউ পাত্তা দেয় না বেচারার বয়ান বেচারাই করে বয়স্ক লোক বসে বসে জুড়ায় আর কিশোর তরুণ নৌ পিছনে বসে খামখেয়ালি গাফলতি দুষ্টামি করে তাদের দিলের মধ্যে বসায় দিছে যে হুজুরদের এসব কথা তোদের জন্য না এগুলোর মধ্যে কিছু নাই এগুলো কোরআন হাদিসের কথা এগুলো হুজুররা এগুলো ওনাদের ব্যক্তিগত বিষয় তোদের জন্য না এজন্য ছেলেরা মনোযোগই হয় না অথচ আল্লাহর কোরআন তো আমার জন্য তোমার জন্য প্রত্যেকের জন্য কিন্তু বাউন্ন সপ্তাহ একটা বছরে এক বছরে বাউন্ন জুমা তাহলে একটি মসজিদে বছরে বাউন্ন বার ইমাম সাহেব বয়ান করে চল্লিশ পঞ্চাশ মিনিটও যদি গড়ে বয়ান করে একজন বক্তাও এতটুকুই বয়ান করে এক ঘন্টা সোয়া ঘন্টা পঞ্চাশ মিনিট এক ঘন্টা তাইলে বাউন্ন সপ্তাহ বয়ানের পরেও একজন মুসলমান যদি তিরিশ বছর এই জুমার বয়ান শুনে তাহলে তিরিশ বাউন্ন কতদিন এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পর ওনার তো পরিবর্তন হওয়ার কথা অথচ পঞ্চাশ বছর ষাট বছরেও দেখা যায় এই চাচা প্রত্যেক জুমায় নামাজ পড়ে বয়ানও শুনে কিন্তু আজকে ষাট বছর এখনো বেরি সিগারেট খায় আজকে ষাট বছর এখনো চা দোকানে গিয়েই চা দোকানটার গিয়া বসে নর্তকীর ছবি নাচ গান টেলিভিশনের ওই নায়ক নায়িকার সিনেমা নাটক এখানে রাক্ষসের মতো পুরা মানুষ চোখ বড় বড় করে টেলিভিশন দেখে ষাট বছর বয়স এখনো আগ করলে কথা বললে গালির লগে মাটির তলের সাহুদা উঠে যায় এত নিকৃষ্ট গালি দেয় আশি বছর নব্বই বছর দুনিয়ার লোভ কমে নাই এখনো এখনো সুদে টাকা খুঁজে এখনো কিস্তিতে টাকা খুঁজে এখনো দুনিয়া ছাড়তে পারে নাই এখনো জবান সুন্দর করতে পারে নাই আহা আফসুস আপনি চাচা শুনলেন কি আজ এত বছরের জুমার বয়ান আপনার কোনো পরিবর্তন করল না আপনার মধ্যে কোন আসর করল সিগারেট খাওয়া গুণা ষাট বছরও বুঝলেন না টেলিভিশনের ওই নাটক সিনেমা নাচ গান এটা গুনা তো কত বছর পরে বুঝবেন আর কতদিন পরে বুঝবেন বলেন ইনসাপন

আমি আল্লাহর ভয়ে তোমার দিলটা আমার স্মরণে আমার বন্দিগি আমার জিকিরের জন্যে তোমার মনটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বলো বাবা কিশোর নওজওয়ান তোমরা তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন যে ফজরের নামাজ কোনো কোনোদিন না প্রিয় ভাই বলো তুমি কি তাহলে আর কোনো দিন নামাজ না তুমি তাইলে সিদ্ধান্তই নিয়ে নিস আর কোনো দিন ফজরের নামাজ পড়বা না তাইলে মোমেন কে এভাবে হেরে যায় ইমানদার কে এভাবে আল্লাহকে ত্যাগ করে দেয় মুসলমানের সন্তান সন্তানকে এভাবে আল্লাহকে প্রত্যাখ্যান করে বলে তিরিশ বছর ধরে যিনি সুদ খান এই সুদ হারাম হারামখোর তাকে জিজ্ঞেস করি বাফ তুমি নাফর মান হারামখোর আর কোনো দিন ছাড়বা না এটা কোনোদিন আর ছাড়বে না যার স্ত্রী বেপর চিনি বলুক জিজ্ঞাসা করেন কোনদিন দিন গুণা ছাড়বে না এই জন্য দয়া করি ভাবা দরকার প্রিয় নজয়ান বয়স্ক বাবা সবাইকে বলি কোনদিন ছেড়ে দিবেন বলে কি সিদ্ধান্ত নিছেন আখেরাতের ব্যাপারে আসলে কি বুঝলেন পরকালের ব্যাপারে ফয়সালাটা আসলে কি আখেরা বলতে কি বুঝলেন কবর হাসর মিজান সেরাত এই লম্বা সফরের ব্যাপারে আসলে আপনার বিলের মধ্যে মানসিকতা কি এটা পরিষ্কার বলে যুবকরাও বলো ভাইয়া বয়স্ক বাবা আপনারাও বলে আসলে কি বলতে চাচ্ছেন